হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুব মজাদার হতে যাচ্ছে। আজকে হচ্ছে মিনা রাজু গেমস খেলবো। তো গেমসটি অনেক সুন্দর, কথা না বলে আমাদের সাথে থাকেন আর গেমসটি দেখেন। তো ফার্স্টে রাউন্ডটা শুরু করলাম, এখন দেখি আপনাদের সাথে দেখাইতে পারি আর কীরকম খেলতে পারি। ম্যাচটা একটু কষ্টকরই, এই যে সাইকেলটা চালাতে চালাতে এখন চলে যাব। হ্যাঁ যাও মিনা যাও। ও মাই গড, ফার্স্টে এইখানে এরকম। আচ্ছা দেখতেছি, নেক্সটে জিতবো, সমস্যা নাই। এবার বন্ধুরা জিততেই হবে। সাইকেলটা নিয়ে চলে যাই। এবার খুব খেয়াল। হ্যাঁ এবার একটা জিতছি। আসসালামু আলাইকুম দাদু। দাদুকে সালাম করলাম, রেসপেক্ট। দ্বিতীয় ধাপটা পার পার দিছি। এখন দেখি কোথায় কি আছে ঠিক ঠিকানা নেই। যে একটা পাথর দে লোককে, হ্যাঁ দে আমু, এই তো বাঁচতেছি রে। হ্যাঁ কে রে মাটি এরকম কেনা, এরকমই রাস্তা। তো ভয় পেয়েছিলাম যে এটা আবার কি গাছ। বন্ধুরা গেমসটা আসলে ভালো, মজাদার, কিন্তু এক রাউন্ড হাইরে গেলে পরে আবার ফার্স্টের থেকে দেয়, কেমন জানি খারাপ লাগে। আ মাই গড, এই কথা বলতে বলতে দেখছেন একটা রাউন্ডে হাইরে গেলাম। এই খুব বিরক্তকর বিষয়। এতখানি যাওয়ার পরে লাস্টে যায় ওই লাস্ট রাউন্ডে যদি হেরে যায় তাহলে কিরকম হয়। দেখি এবার জিততে হবে, না হলে কেমন হবে। এত কষ্ট করে গেম খেলতেছি, বারবার কিরকম লাগে। আসসালামু আলাইকুম দাদু। দাদুর বারবার সালাম দিই, দাদু আমার উত্তর দেয় না, কেন হলো। এবার জিততেই হবে, না হলে কেমন দেখা যায়। অবশ্য ফার্স্ট ফার্স্ট গেমস খেললে এরকম হয়, দুই দিকে খেয়াল করতে হয়, তো সামনে দিয়ে আসে পেছন দিয়ে আসে, মানে বিপদ। আবার কোন সময় ঠেকাবো কি বিষয়ে বুঝতে পারে না। এই যে হ্যাঁ, এই যে একটা থামাইতে থামাইতে সামনে আর একটা বিপদ। এই টাকে মনে হয় আমার দৌড় দিতে হবে। আচ্ছা দেখি কি বলে টাকসে। টাকসে যা বলে তাই তো শুনতে হবে আমাকে। এবার না জিতলে কেমন হবে, আমাকে জিততেই হবে।
এই যে দুধ এখন দিতে হবে। হ্যাঁ, এই যে দাও, টাকা নিতে হবে। হ্যাঁ, মিঠুকে এখন নিয়ে বাসায় যেতে হবে। এখন দেখি মিঠুকে নিয়ে যাওয়া তো ভেজাল, এখন কোন ডালের সাথে গুঁতে খায় কায়তাও যাবে নি। এই ডালের উপর দিয়ে যেতে হবে। আমি পাখি উড়াচ্ছি বন্ধুরা, দেখেন আমি পাখি উড়াচ্ছি। মিঠু যা, মিঠু যা, ডাল টাল কিচ্ছু মানা যাবে না, খুব খেয়াল। এই রাউন্ডটা জিতলে তো অনেক বড় কিছু হয়ে যাবে, স্টার তো একটা পূরণ হয়ে যাবে, প্রায় পূরণ হওয়ার কাছাকাছি। সামনে এখন কখন বিপদ আসে বলা যায় না। পেয়ে গেছি প্রায়, আর একটু যেতে হবে। উড়ানি তো সহজ বন্ধুরা, এরকম উড়তে পারলে তো ভালোই হতো। তো বিষয় না, এখন দেখি কোনখানে যেতে বলে, হয়তো বা বাসায় টাকা দিতেই হবে। ও এইটাই কাজ ছিল, গরু নিয়ে যাচ্ছিল, মাথা বা বারবার লাগবে। ও এখন আমার যে থলে নিয়ে যাইতে হবে, আবার সেই অত সাত সমুদ্র পাড়া দিয়ে যেতে হবে। পরিশ্রম। গেমসটা মজা আছে বন্ধুরা, আবার একটু কঠিন আছে, তারপরেও গেমসটা খেলতেছি। আপনারা দেখেন আমি কি কীরকম শেষ পর্যন্ত ফিনিশিংয়ে যাইতে পারি কিনা। আর বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য এত কষ্ট। ভিডিওটি কেমন লাগে সেটাও জানাবেন অবশ্যই। যা মিঠু তাড়াতাড়ি যা। হ্যাঁ হ্যাঁ বলছে যাবে, তার মানে যাবে, কাম হবে। ওর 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 ও তো ওরা না যাচ্ছে বন্ধুরা, আমি যে জোরে নিয়ে যাচ্ছি। আর এখন আবার কি কাজ আছে, টেনশন আছে বন্ধুরা, সামনে আবার কত দূর যাইতে হবে না হবে। যাই হোক, এখন মিনার কাছে যাইতে হবে। মিনা একা একা রয়েছে, ওর যদি কিছু হয়ে যায় যেতেই হবে।
হ্যাঁ, এই যে মিনার কাছে চলে এসেছি। এই যে বন্ধুরা, পয়েন্ট একটা পূরণ হয়ে গেছে। এখন আবার সাইকেল নিতে হবে দেখতেছি। যাই সাইকেল নিয়ে এখন দেখি কত দূর যাওয়া যায়। এই ঘন্টা বন্ধ কর, ঘন্টা বাজাচ্ছে। বন্ধুরা দেখতে পারছেন আপনারা সাইকেলের গতি একটু বাড়ছে, দেখছেন? এখন যে কোথায় যেতে হবে সেটাই বুঝতে পারতেছি না। কিন্তু বন্ধুরা গেম খেললে পরে মনে করেন প্রতিটা ম্যাচ খেললে পরে আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন হয়। যেমন ফার্স্টে আমি যখন খেলতেছিলাম প্রথম ধাপ, আমি সেরকম পারতেছিলাম না, কিন্তু এখন আল্লাহর রহমতে আমি ভালো কিন্তু পারতেছি গেমে। তো যাই হোক, সামনে দেখে আরো যাই। আল্লাহ, এইটা কি কোন কথা হইলো? ওই উপরে একটা স্ক্রিনে একটু সমস্যা হয়েছিল, আমি তার জন্য ই করলাম আর কেটে গেল। কি বলবো, ম্যাচটা হেরে গেলাম। এখন আবার যেতে হবে, দেখি এবার পাড়া লাগবেই। ঘন্টাটা তো ভেজাল লাগতেছে আমার কাছে। ভয়েস কি সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা আমি একটু টেনশনে আছি, কিন্তু সমস্যা নাই। ভিডিওটি আমার কাছে খুবই ভালো লাগতেছে। ভিডিওটি বলি কেন, গেমসটি আমার কাছে অনেক ভালো লাগতেছে। সাত মিনিট প্রায় হয়ে গেছে, আপনারা এতক্ষণ ভিডিও দেখবেন কিনা আমার তো সেটাই মনে হচ্ছে না। আমার মতো মানুষের ভিডিও আপনারা দেখবেন কিনা। তো তারপরে বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর যে কতখানি যেতে হবে, এই সাইকেল নিয়ে ভেজাল। এখন যদি আমি মরে যাই, এই তো বন্ধুরা এখন আমার কি কাজ। এই তো বন্ধুরা রাউন্ডটা শেষ। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ।